Good morning everyone, welcome back to my channel R S Vlogs. আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে আমার শরীরটা একটুখানি ডাউন আছে, তাই আমি ভালো নেই। আর দেখো এখানে হচ্ছে বাবা মাছ এনে রেখেছে, গোটা মাছই এনেছে। এবার এগুলোকে আমার কেটে পুরো ধুয়ে টুয়ে রেডি করতে হবে রান্নার জন্য। তো আর তার মাছটা মাছটা কাটার আগে আমি এখানে ভাত বসিয়ে দিচ্ছি, চালটা ধুয়ে ভাতটা বসিয়ে দিচ্ছি। ভাতটা বসিয়ে দিয়ে তারপরে মাছটা ধুতে গেলে কী বলো তো, ভাতটা হতে থাকবে এদিকে, টাইমটা ওয়েস্ট হবে না, ভাতটা হতে থাকবে আর আমি এদিকে মাছটা মানে কেটে নেবো। শরীরটা মানে এত খারাপ লাগছে, আমি এডিটটাও করছি, মানে ওই কী বলবো, এখন বাজে হচ্ছে বারোটা, মানে যেই দিন এই ভিডিওটা করেছি ওই দিনই বারোটার সময় আমি ব্লগটা এডিট করতে বসেছি। মানে কিছুটা কিছুটা করে এডিট করে রাখছি, হাফটা এখন এডিট করবো আর হাফটা করবো আবার দুপুরের দিকে দেখি যদি টাইম পাই, কারণ একবারে করতে গেলে আমার উপরে অনেকটা চাপ পড়ে যাবে আর আমার খুব কষ্ট হবে।
মাছ কাটা হয়ে গেছে। আজকে শরীরটা এত খারাপ লাগছে না বলে বোঝাতে পারবো না। মানে আমি শুয়ে আছি, মানে ঘুম থেকে ওঠার সময় সকালবেলা আমার উঠতে ইচ্ছাই করছে না, মানে এই ঘাড় থেকে শুরু করে পা পর্যন্ত এত ব্যথা করছে পুরো, মানে মনে হচ্ছে কেউ যদি একটু মাসাজ করে দিত খুব ভালো। তারপর মাছগুলো এখন ভেজে নিই, মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে তেল কড়াইতে তেল গরম হতে বসিয়ে আমি কথা বলছি। মাছে নুন হলুদ মাখানো হয়ে গেছে, কড়াইয়ে তেলও গরম হয়ে গেছে।
আমি একটা একটা করে মাছ তেলের মধ্যে ছাড়ছি। আর দেখো আজকে হচ্ছে চকোকে আমি স্কুলে পাঠাতে পারিনি, তার কারণ হচ্ছে এই একটাই কারণ যে আমি শরীরটা আমার খুব একটা ভালো লাগছিল না, আর আমি বলে বোঝাতে পারবো না তোমাদের, হয়তো আমি এখন ঠিকভাবে কথা বলতে পারছি। এইটা হচ্ছে নেক্সট ডে, মানে এই ভিডিওটা যেদিন করেছি তার পরের দিনের আমি ভয়েস ওভারটা দিচ্ছি। এবার কি বলতো, মানে আমার ঘাড় থেকে পুরো পায়ের বুড়ো আঙ্গুল পর্যন্ত এতটা পরিমাণে কামড়াচ্ছে আমি বলে বোঝাতে পারবো না, প্রচন্ড পরিমাণে কামড়াচ্ছিল। এবার রাত কালকে রাত্রিবেলা আমি চকোকে বললাম, চকো আমার পাটা একটু পাড়িয়ে দাও।
দেখো আম নিয়ে বসেছি চাটনির জন্য, আম কাটবো। আর এখানে আছে হচ্ছে আদা রসুন ভেজানো, এই যে আদা রসুন ভেজানো, এগুলো কাটবো। আর এখানে নিয়েছি এই পেঁয়াজ, আলু নিয়ে নিই, তার কারণ হচ্ছে আলুটা হচ্ছে এই আলুগুলো হচ্ছে দেখবি আলুর সাইজ, দেখো আলুর সাইজগুলো একদম ছোটো ছোটো। এটা নিয়েছি চকর বাবাকে তো ভাত ভেজে দিই আমি টিফিনে, তো সেইটার জন্যই আলু নিয়েছি, কেটে ঝুড়ি ঝুড়ি করে একবার রেডি করে রাখবো, তারপরে একটু পরে টিফিনটা করে দেবো। আর মাছের জন্য আলু বাবা আনতে গেছে, বড় বড় সাইজের আলু, কারণ এই আলু ছোটো, মাছে দিলে একদম ভালো লাগবে না।
দেখো আমি হচ্ছে চকর বাবার জন্য চা করে এনেছি, স্পেশাল চাই, আদ্রক বালি চায়। আর এখানে দেখছো পাশে চামচ, আর এখানে এই মগটা রাখা, এটা হচ্ছে কালকে রাতে চকোকে দুধ খেতে দিয়েছিলাম, সেটারই মগ আর চামচ।
চকো ঘুম থেকে উঠে ব্রাশ করে একটু কিছু খেয়ে বসে গেছে স্যারের হোমওয়ার্ক করতে, তাই না? পারছো তো? করো।
ওয়ান ওয়ান থ্রিটা বাকি আছে।
এখন প্লাস করছে, কালকে স্যারের কাছে দু সংখ্যার মাইনাস শিখেছে। চলো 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 করে নাও। তারপরে দেখি আর কি দিয়েছে। টোয়েন্টি ওয়ান থেকে ফর্টি পর্যন্ত স্পেলিং। চলো করে নাও করে নাও করে নাও, কমপ্লিট করো। আমি রান্না করতে গেলাম।
বলছে এখানে রান্না বান্না, শরীরটা খারাপ থাকা সত্ত্বেও রান্না বান্না তোড়জোড় করতে হচ্ছে। গাছে ফুল ফুটেছে দেখো, চন্দন জবা অনেক কটা ফুটেছে, এক দুই তিন চার পাঁচ, আর ওইখানে একটা ছয়, আর কোথায় এই যে সাত আট নয়, নটা, আরও আছে মনে হয় ওপরে, ওই যে একটা দশ, দশ ওপরে আছে, ওই দেখো দশ এগারো বারো, বারোটা ফুল ফুটেছে। উফ, আজকে পুজো দিতে মজাই মজা এসে যাবে। লাল জবাটা থাকলে তো আরও বেশি ভালো লাগতো। যখন দেখি না যে হয়তো মুড অফ আছে বা কিছু, যখন দেখি গাছে এরকম গাছ ভর্তি ফুল ফুটেছে, আরও হয়তো ফুটবে, এবার আস্তে আস্তে গরমকাল পড়ছে, আস্তে আস্তে আরও ফুটবে। শীতকালের জন্য তো পুরো একদম শুকিয়ে গেছিলো, একটু ফুল ফুটতো না, এখন আস্তে আস্তে গরম পড়ছে, ওই জন্য ফুলের সংখ্যাটা বাড়ছে। আর যেটা বলছিলাম যে মন টন খারাপ থাকলে, মুড অফ থাকলে যদি দেখা যায় না যে গাছ ভর্তি ফুল ফুটেছে, এত ভালো লাগে তখন নিজের হাতে গাছ লাগানো। এই গাছটা জাস্ট এই গাছের ডাল আমি র্যান্ডামলি এনে বসিয়েছিলাম তোমার একটা চককে স্কুল থেকে নিয়ে আসার সময় একটা বাড়িতে, মানে বাড়ির সাইডে ঝুলছিল, বলতে গেলে এই ডালটা চুরি করে আনা, ওই চুরি করে আনা ডাল পুঁতেছি, এমনি এই যে হলে হবে না হলে না হবে পুঁতেছি। তখন সেরকম একটা হয়নি, মানে তখন দেখছি ডাল নেতিয়ে টেতিয়ে পড়েছে, বাট এখন দু বছর হয়ে গেল, হ্যাঁ দু বছর হয়ে গেল, দু বছর ধরে ফুল দিয়ে যাচ্ছে। খুব ভালো লাগে যে নিজের হাতে চুরি করা ডাল এনে নিজের হাতে লাগিয়েছি, যে খুঁড়ে মাটি খুঁড়ে যে লাগানো সেই সবও আমি করিনি, জাস্ট ডালটা এনে পুঁতে দিয়েছি। বর্ষাকালে তো নাকি বেশি ভালো মানে গাছের গাছ টাছ বসায় মানুষে। এবার আমাদের এখানে যেহেতু মাটি সেরকম নেই, তো সেই জন্য গাছ কিনে এনে যে বসাবো সেটা মানে মনে হয় কি যে টাকাটা বেকার বেকার ইনভেস্ট করবো, ওর থেকে একটা যে কোনো বাড়ি থেকে বা আমার বাপের বাড়িতে অনেক গাছ আছে, ওখান থেকেও ডাল এনে জাস্ট নর্মালি যেখানে যেখানে মাটি আছে একটু পুঁতে দিই। খুব একটা বেশি মাটি নেই, জাস্ট এই সামনে টুকুই দেখো, এই সামনে কিছুটা আছে, তাও জঞ্জাল হয়ে গেছে, তো ওখানেই ওখানেই আমি পুঁতে দিই, যা গাছ আনি ওখানেই পুঁতি, তো হয়েও যায় মোটামুটি, যেটা না হয় না হয় বাট হয়ে যায়। ব্যাস আজকে কটা বললাম মাথায় নেই, দশের বেশি ফুল দিয়ে আজকে পুজো দেবো। সিংহাসনটা দেখতে খুব ভালো লাগে।
আজ বুধবার, আজ আজ একটু ঘরের ঝুলটা ঝাড়ার চেষ্টা করছিলাম, বাট আমার এত মাকড়সাতে ভয় লাগে না, মানে ঝুল ঝাড়ছি আর টপ টপ করে মাকড়সা পড়ছে, আর আমার মাকড়সা খুব ভয় লাগে।
যেদিন মনে পড়ে সেদিন না হয় বৃহস্পতিবার, না হয় মঙ্গলবার, না হয় আমাবস্যা, না হয় পূর্ণিমা, এই হয়। ওই জন্য আর ঝাড়তে পারি না, বাট আজকে মনে পড়লো ঝেড়ে নিলাম। আর এই যেখানে আমি ঝুল ঝাড়বে সেখানে এসে বসে থাকবে, সরো ওটো মুখের মধ্যে পড়বে তো, হা করে থাকবে, মুখের মধ্যে পড়বে ঝুলটা। এটা দেখতে পাচ্ছ, এর মধ্যে যে কত ইঁদুরের বাসা আছে তার ঠিক নেই। দেখতে পাচ্ছ বাবা পুরো ধুলো, ওটা আমার পক্ষে বার করা সাধ্য নেই।
করবো আয়রন,
আয়রনটা গরম হতে বসিয়ে দিয়েছি, আর সেখানে শার্টটা রেডি করে নিই। এটা আমার প্রত্যেক দিনের কাজ, শুধু সানডে বাদে প্রত্যেক দিন আমার এটা করতে হয়। বলে যে রাত্রে কেন করে রাখো না, এবার রাতে সত্যি কথা বলতে মনে থাকে না আর ইচ্ছাও করে না, যখনের কাজ তখন করতে হয়, এটা হচ্ছে এরকমই।
দেখো আয়রন রাতের বেলা করে রাখাই যেতে পারতো, কিন্তু ওই যে বললাম তোমাদের যে ইচ্ছাটা করে না, ওই ইচ্ছাটাই হচ্ছে বড় কথা। ইচ্ছা না তো করলে আমি কী করে করবো বলো সেই কাজটা? মনে হয় যে সেই তো সকালবেলা কাজে যাবে, তো সকালবেলাতেই করে দেবো, এই ভেবে ভেবে মানে প্রায় দিন এইভাবেই কাটে। এবার সকালবেলা বাই চান্স যদি কোনো কারণে কারেন্ট থাকলো না, ব্যাস তখন আমারই মুখ শুনতে হয় যে রাতে কেন করে রাখো না, রাতে কেন করে রাখো না। মানে আর ওই জন্য আমি রান্না করতে করতে শুধু ঠাকুরকে ডাকি যে ঠাকুর যেন কারেন্টটা যেন থাকে, কারেন্ট না থাকলে আমি আয়রন করতে পারবো না আর আমার মুখ শুনতে হবে।
আমার স্নান হয়ে গেছে, আর এখন বাজে হচ্ছে দেড়টা, ডট দেড়টা বাজে। আমার স্নান হয়ে গেছে, স্নান টান করা হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে। আজকে চকো পুজো দিয়েছে, আমি পাশে মানে ইনস্ট্রাকশান দিয়ে দিচ্ছিলাম। আর হচ্ছে একটু গ্লুকন-ডি খেলাম, একসাথে করেছিলাম, আমি আর চকো দুজনে মিলে খাচ্ছি। আমার আমি খেয়ে চকোকে দিলাম, চকো এখন খাচ্ছে। আমাকে দেখে হয়তো তোমরা বুঝতে পারছো আমি অত্যাধিক পরিমাণে ঘামছি। আমি যখন কথা বলি তখন কিছু না কিছু একটা আওয়াজ আসে। দেখো কুকুরটা কন্টিনিউয়াসলি ঘেউ ঘেউ করছে। এখন একটুখানি রেস্ট নিই। এই তো এখানে চকো খাচ্ছে গ্লুকন-ডি। চলো আমি এবার একটুখানি রেস্ট নিই। গ্লুকন-ডিটা খেয়েছে, একটু কিছুক্ষণ সময় দেওয়ার পরে তারপরে ভাত খাওয়াবো। গ্লুকন-ডি খেয়েই তো ভাত খাওয়ানো যায় না। আমি ততক্ষণ একটুখানি রেস্ট নিই, ফ্যানটা চালাই। ফ্যান চালালে না একটা ভিডিওতে শো শো আওয়াজ হয়, কথা ভালো মতন শোনা যায় না, ওই জন্য ফ্যানটা চালাইনি। চকো এবার ফ্যানটা চালিয়ে দাও, চিরুনি নাও একটা, চলো চালিয়ে দাও। দাঁড়াও শোনাচ্ছি, দেখলে কেমন আওয়াজ হচ্ছে। তোমাদেরকে বললাম না রেস্ট নেবো। যখন একটু ফ্যানটা চালিয়ে বস বসেছি, মানে একটুখানি বালিশে মাথা রেখেছি, ফ্যানটা চালিয়ে বালিশে মাথা রেখেছি, তখন মনে পড়লো ও আজকে তো দুধটা ফোটানো হয়নি। তো ওই দুধটা ফোটানোর জন্য আবার রান্নাঘরে এলাম, কারণ দেখো ফ্রিজটা খারাপ তো, মানে ফ্রিজে তো আমাদের ঠান্ডা হচ্ছে না, তো সেই জন্য বারবার করে সব জিনিস আমাদের মানে সব জিনিসের থেকে দুধটা মানে প্রত্যেক বেলায় যেমন সকালে একবার ফোটালাম, এখন দুপুরবেলা একবার একটুখানি ফুটিয়ে রাখলাম, তারপরে আবার বিকালবেলা উঠে একবার ফোটাবো, আর রাতে শোয়ার আগে একবার ফোটাবো, ব্যাস। ফ্রিজটা না থাকলে অনেকটাই প্রবলেম হয়।
দেখো আমি হচ্ছে চককে দিতে গেছিলাম পড়তে, বুধবারে চকর ছটা থেকে পড়া থাকে, তো সেই জন্য ওকে একেবারে পড়া থেকে মানে পড়তে দিয়ে বাড়ি এসে তারপরে হচ্ছে যখন ওকে আনতে যাই তখনই মানে ওকে নিয়ে আমি আর বাড়ি না এসে একেবারে গেছিলাম একটুখানি ফুচকা খেতে। এই যে দেখতে পাচ্ছ দই ফুচকা মাখাচ্ছে। এখানের মধ্যে হচ্ছে একটা প্লেট আমার আর চকর, আর একটা প্লেট হচ্ছে অন্য লোকের। তো তারপরে দেখো আমরা ফুচকাকে বাড়ি ফিরছি, আর আলুর দম মাখাও নিয়ে নিয়েছিলাম। ফুচকা খাওয়ার পরে আলুর দম মাখা নিয়ে আমরা বাড়ি ফিরছিলাম। তারপর আর কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, গুড নাইট।